কখন ভোগ পাওয়া যাবে?
অনেক দেরি।
আর কি কি বারে এখানে খোলা, কি কি বারে ভিড় হয়?
শনি আর মঙ্গল।
শনিবার মঙ্গলবার ভিড় হয়।
মানে একবার এমন ভিড় হয়েছে, এখান দিয়ে ওখান থেকে প্রতিদিন ওখান থেকে শুরু হয়, ওখান থেকে শুরু হয় ওই দিক দিয়ে ঘুরে আবার এখানে চলে যায়।
কি দাদা, তুমি তোমার নাম কি? ইউটিউব চ্যানেল করো?
মানে অনেক ভিড় হয় শনি মঙ্গল।
আচ্ছা আচ্ছা, হুম।
দাদা, ইউটিউব চ্যানেল করো? হ্যাঁ।
Welcome গোবিন্দার ব্লকে সকলকে স্বাগত। তো আজকে আমরা যাবো শ্যামসুন্দরী মায়ের কাছে। তো সেই ব্লগটাই আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো চলো হাওড়া প্ল্যাটফর্মে দেখা হবে। তো finally আমরা যাচ্ছি আজকে সেই মায়ের দর্শন করতে। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। ফাইনালি আমরা হাওড়া প্ল্যাটফর্মের মধ্যে পৌঁছে গেছি। এবার আমরা এখান থেকে বেরোবো, একজন একজনের জন্য ওয়েট করছি। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন, খুব সুন্দর হবে ব্লগ। এই দেখুন হাওড়া প্ল্যাটফর্ম আমাদের। তো এই যে আমাদের হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের পাশেই যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড থেকে আপনারা যেতে পারবেন মানিকতলা। দশ টাকা ভাড়া নেবে বাসে। আর যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকেও মানিকতলা সেই দশ টাকাই ভাড়া লাগবে। তো ফাইনালি আমি বাসের মধ্যে উঠে পড়লাম, এই দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আমাদের বাস ছাড়ার টাইম হয়ে গেছে। তো ফাইনালি এই যে আমাদের বাস দেখতে পাচ্ছেন, বত্রিশ টাকা বাসের মধ্যে যাচ্ছি। আর কতক্ষণের মধ্যে পৌঁছাতে পারি দেখি। এই আমার একটা বন্ধু, তেইশ বছর মাত্র বয়স, ও তো বাসের মধ্যে চলে এলো। এই দেখতে পাচ্ছেন পাশে যে আমাদের টেনি, চুলটা কেটেছে খুব সুন্দর স্টাইলিশে, বুঝতে পারছেন। পঁচিশ হাজার দর্শক দেখুন আমাদের বাসের মধ্যে। তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। তো কন্টিনিউ আর একটুখানি লাগবে, এরপরে আমরা পৌঁছে যাবো। তো দেখবো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো মা শ্যামসুন্দরী, ওখানে যাচ্ছি। তো চলো। পড়েছি, খুব বৃষ্টি হচ্ছে, পাশে গাড়ির কত চাপ, এটা ধাক্কা মনে হচ্ছে মেরেই দেবে। প্রচুর গাড়ির চাপ চারিদিকে দেখতে পাচ্ছেন। এসে পড়েছি, এই দেখতে পাচ্ছেন রাস্তা, চারিদিকে কত ভিড় আর খুবই বৃষ্টি হচ্ছে। তো চলো দেখে ওখানে গিয়ে পৌঁছে তারপর কথা বলছি। তো ফাইনালি আমরা মানিকতলা মোড়ের মধ্যে এসে পৌঁছে গেছি। তো আমরা রাস্তার ওপারে যাব, ওপার থেকে আমাদেরকে একটু সামনের দিকে হেঁটে যেতে হবে। তো এই দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই সামনের দিকে একটু হেঁটে যেতে হবে আমাদেরকে। তারপরে আমার ছাতা ফুটিয়ে ফেলেছি। তো দেখি আর কতটা দূর আছে, সামনে জল আছে দেখতে পাচ্ছেন। এই দেখুন কত অবস্থা খারাপ, বৃষ্টি হচ্ছে। তো চাপ নেই, আমরা এগিয়ে যাবো আস্তে আস্তে করে, জল যতই হোক তুফান আসুক তাও আমরা এগোবো। সামনে জন্য বাস আসছে। এই যে ইন্ডিয়া অয়েলটা দেখতে পাচ্ছেন, ঠিক এর উল্টো দিকে, ঠিক এর উল্টো দিকে যে রাস্তাটা আছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই আপনারা মায়ের সেই মায়ের মন্দিরে আপনারা পৌঁছে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, ঠিক এই রাস্তাটা সোজা। লাইনের মধ্যে এখন আমরা দাঁড়িয়ে
तो गाइस अब हम आ गए हैं इधर, लाइन पे खड़े हैं अभी, रुकना पड़ेगा बहुत टाइम।
अभी खड़े हैं, बहुत टाइम लगेगा। तो आज दर्शन होगा, उसके बाद और कुछ नहीं होगा। তো আপনারা দেখতে পাচ্ছেন কত লাইন, মানে কত বড় লাইন, আপনারা না এলে বুঝতে পারবেন না। এখানে অনেক দূর দূর থেকে আসে মাকে দর্শন করার জন্য, মায়ের পুজো নিয়ে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত লাইন।
আমরা মা শ্যামসুন্দরীর কাছে এসে গেছি, লাইনে দাঁড়িয়েছি, প্রচুর লাইন চারিদিকে। ট্রেনে কোথায় রে? এই তো দেখতে পাচ্ছেন আমার একটা বন্ধু আছে, আর সামনে দুজন আছে, এই যে সামনে দুজন আছে, এদের মাথাটাই দেখা যাবে। তো দেখি কতক্ষণ লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকা যায়, এবং লাইন তো দাঁড়াতেই হবে, তো লাইনের মধ্যে থাকতে হবে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা মায়ের কাছে দর্শন করব, তো দেখতে থাকুন কন্টিনিউ। চলো, এই দেখতে পাচ্ছেন লাইন, দেখুন কতটা লাইন। তো আমরা এক কিলোমিটার দূর থেকে লাইন দিয়ে ফাইনালি আর কিছুক্ষণের মধ্যে মায়ের দর্শন করব। তো
এই দেখতে পাচ্ছেন লম্বা লাইনটা, মানে অনেকটা দূর পর্যন্ত এই লাইনটা আছে। তো বুঝতে পারছেন মায়ের মায়ের দর্শন করার জন্য কত বড় লাইন। তো আমরাও অনেক মানে দূর থেকে এসেছি, আর এখানে যারা এসেছে অনেক দূর দূর থেকে এসেছে মায়ের দর্শন করতে। তো যারা যারা আমার ব্লগটা দেখছেন তারাও আপনারা এসে দেখতে পারেন, মায়ের দর্শন করে যান এসে, মানে না এলে বুঝতে পারবেন না। আর যা আপনারা মানত করবে সেটা পূর্ণ হবেই এখানে এলে। তো অনেক দেখতে পাচ্ছেন লাইন, দেখতে পাচ্ছেন কত দূর দূর থেকে এসেছেন মায়ের দর্শন করতে। তো আমরা এখন লাইনের মধ্যে আছি। তো একটা এখানে যেরকম মাকে পুজো দেওয়ার জন্য ক্যাডবেরি দিতে পারেন, আরও বিভিন্ন রকমের পুজো দেওয়া যায় মায়ের কাছে। তো আমরা ক্যাডবেরি নিয়ে নিলাম, ডেয়ারি মিল্ক। এই দেখতে পাচ্ছেন রোডটা, এই রোডের সামনে একটা বিএসএনএল অফিস আছে, তার উল্টো দিকেই মায়ের মন্দির। এই সামনে এই যে বিএসএনএল অফিস আছে দেখতে পাচ্ছেন, এই যে বিএসএনএল অফিস, এর ঠিক পাশেই আছে মায়ের মন্দির। দেখতে পাচ্ছেন কত লাইন। আর আজকে খুবই জল হয়েছে, তাই আমরা পুরো ছাতা নিয়ে আসতে হয়েছে আমাদেরকে, কেন এত জল হয়েছে, Kolkata য় জল খুবই হচ্ছে। তো তো আমরা এখন ফাইনালি লাইনের মধ্যেই দাঁড়িয়ে আছি।
কখন ভোগ পাওয়া যাবে?
অনেক দেরি।
আর কি কি বারে এখানে খোলা, কি কি বারে ভিড় হয়?
শনি আর মঙ্গল, মানে একবার এমন ভিড় হয়েছে এখান দিয়ে ওখান দিয়ে প্রতিদিন ওখান থেকে শুরু হয়, ওখান থেকে শুরু হয় ওই দিক দিয়ে ঘুরে আবার এখানে
শনিবার মঙ্গলবার ভিড় হয়।
কি কাকা, তুমি তোমার নাম কি?
চলে যায়, মানে অনেক ভিড় হয় শনি মঙ্গল।
ইউটিউব চ্যানেল করো?
আচ্ছা আচ্ছা, হুম,
দাদা, ইউটিউব চ্যানেল করো? হ্যাঁ।
হ্যালো
বল লাইন এখানে ভিড় আছে, এখানে
হ্যালো, এখানে কিন্তু খুব ভিড় হয়ে গেছে, তাড়াতাড়ি একটু করে গেটটা খুলতে বলবে।
না ট্রেন
এখানে এখানে একটা এখানে একটা বয়স্ক মানুষ বসে আছে, উনি বল ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, গেট খুলুক, ঠিক আছে গেট খুলুক তারপরেই বলবো।
এখানে দেখতে পাচ্ছেন লাইন, এই একটা লাইন, এটা পুজো দেওয়ার লাইন। আর পাশে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোগের লাইন, মায়ের যে ভোগ। তো ঘড়িতে দুটো চার বেজে গেছে, আমরা এক ঘন্টা থেকে লাইন।
ট্রেনই ট্রেনই আমাদের ফোনটা পড়ছিল, ট্রেনই বল কিছু।
চাপে আছি, চাপে আছি।
এই যে আমাদের সামনেই লাইন আছে, এই ছাতা দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার ছাতার মধ্যে থেকে এই একটা লাইন আর একটা লাইন।
ব্লগার।
এই যে আমরা, আর সামনে যে সুমিত আছে এটা এমনি চকলেট নিয়ে, আর এই একটা আমাদের স্যার আছে ভোডাফোন আইডিয়া। তো আমরা গেটের সামনে এসে গেছি, এই যে আমাদের গেট, এই গেটের পরে যাবো মায়ের দর্শন হবে। তো যাচ্ছি। তো finally
इस हम कर रहे हैं, हम आ गए हैं भगवान को देखने के लिए, तो कोई दिक्कत नहीं, बस हमारे साथ जुड़े रहो और वीडियो में आगे बढ़ते रहो।
তো ফাইনাল
सब्सक्राइब का बटन दबा दो
তো finally আমরা এসে পৌঁছে গেছি।
और लाइक कर दो भाई।
এই যে মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছি, এই যে তো এসে আমরা দেখতে পেয়েছি। তো এখানে আমরা এসে পৌঁছেছি। তো তো মায়ের মন্দির এই যে সামনে একটা গলি আছে, ভেতরে ঢুকতে হবে। তো তার আগে আমরা এখানে জুতো বাইরে খুলে, খুবই বৃষ্টি পড়ছে। তো finally আমরা মায়ের কাছে এসে পৌঁছে গেছি, এই দেখতে পাচ্ছেন। এবার আমরা এসে গেছি, আর কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে দু তিন সেকেন্ড সামনেই মায়ের মন্দির। এই যে দেখতে পাচ্ছি মায়ের মন্দিরে সবাই বেরোচ্ছে ভোগ নিয়ে মায়ের। এখানে আপনারা নাম এবং পুজোটা এখানে দিতে হবে, নাম গোত্র আপনারা এখানে লিখতে পারবেন, এখানে সব লিখে নেবে। তো এখানে যা পুজো দেওয়ার এখানে দিতে পারবেন, দক্ষিণায় বাস্কর মধ্যে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার বন্ধু দিল, এখানে দেখতে
भैया
ছাতাটা বন্ধ কর।
छाता बंद कर दे।
তো মায়ের ভোগ নেওয়া হয়ে গেছে কমপ্লিট। এই আমরা মায়ের ভোগটা নিয়ে যাচ্ছি বাইরের দিকে। এখানে দাঁড়িয়ে কোনো খাবার নিয়ে নেই, বাইরে আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো আমি আমার বন্ধু সবাই মিলে নিয়ে নিয়েছি ভোগ। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি, বাইরে একদম মানে বাইরে গিয়ে খেতে হবে, কেন এখানে খুবই বৃষ্টি হচ্ছে আর আজকে খুবই ভিড় আছে, বিশেষ করে মঙ্গলবার শনিবার খুবই ভিড় হয়, তাই এখানে কোনো দাঁড়াবার চান্স থাকবে না, আপনাদেরকে বাইরে গিয়েই মায়ের ভোগ নিতে খেতে হবে। তো তাই আমরা বাইরে বেরিয়ে চলে এলাম। তো আমাদের কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো আমাদের ব্লগ এখানে পর্যন্ত ছিল এতটাই, তো কমপ্লিট। এবার বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। তো আজকের চ্যাম্পিয়ন আমাদের একটা বন্ধু চ্যাম্পিয়ন হয়ে গেছে, ও ট্রফি পাবে একটা। তো খুবই ভালো লাগলো ওখানে এসে। তো যারা যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে বলছি আপনারা এসে মায়ের দর্শন করে যান। আমরা পূর্ব বর্ধমান, আমরা খুব খুশি, মায়ের দর্শন হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ওখান থেকে আমরা হাওড়া যাব, এখানে সামনে দেখি বাস পাবো কি না জানি না। তো একটা ভাবছি আমরা ক্যাব বুক করবো, কিন্তু ক্যাবে অনেক টাকা দাম দেখাচ্ছে, ছশো টাকা বলছে নিয়ে যাবে। তো আমরা ছশো টাকা দিতে রাজি নয়, তাই আমরা সেই চার চাকা বাস, চার চাকা না সরি ছ চাকা বাসে করে আমরা যাব। আর খুবই বৃষ্টি হচ্ছে আজকে, জানি না কেন এত বৃষ্টি হয় না, তো শীতকালেও জল হচ্ছে।
তো চলো টাটা, বাই বাই। আবার আমরা একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ আপনারা ব্লগ দেখতে থাকুন, খুব সুন্দর এবং মজা পাবেন। তো বাই বাই, টাটা, ওকে। তো ফাইনালি আমরা বাসের জন্য অপেক্ষা করছি, এখনো পর্যন্ত বাস এসে পৌঁছালো না। আর এই দেখতে পাচ্ছেন মেঘের ওয়েদার কি খুবই জল হচ্ছে, মেঘের ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখন বৃষ্টিটা অনেক কমেছে, তাই ছাতাটা বন্ধ করতে পেরেছি, নাহলে এত বৃষ্টি হচ্ছিল কি বলবো। তো এখনো পর্যন্ত বাস এসে পৌঁছালো না। এই একটা বাস আসছে, এটা হাওড়া ধর্মতলা। তো বাস এসে একটা হাওড়া বাস আসে না, সব ধর্মতলা প্লাস শিয়ালদা, কিন্তু আমরা যাবো হাওড়া। তো দেখা যাক কতক্ষণের মধ্যে আসে আমাদের বাস। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাস এখনও কিন্তু এসে পৌঁছালো না, কী করবো দেখা যাক। তো চলো টাটা।